আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? ইদানিং I mean আজকাল টিকটকে ঢুকলেই দেখা যাচ্ছে যে এই ফ্রিতে নাকি ইভো গান ম্যাক্স করা যাচ্ছে। ক্রাফটল্যান্ড ম্যাপ খেলে নাকি ইভো গান ম্যাক্স করার টোকেনগুলো নাকি ফ্রিতে দিচ্ছে, ইউনিভার্সাল টোকেন, তাও আবার পাঁচটা করে। সো চলো দেখা যাক এটা কি সত্য নাকি মিথ্যা। এবং তার জন্য আমাদেরকে ঢুকতে হবে টিকটকে। আর টিকটকে ঢোকার পরে দেখতেছো প্রথমেই চলে এসেছে ভিডিওগুলো। আর ভিডিওগুলো ফাস্ট করে দিই, কারণ কমিউনিটি গাইডলাইন আসতে পারে, বুঝতে পারতেছো অন্য কারো ভিডিও। এবং ম্যাপ কোডটি নিয়ে আসার পরে ক্রাফটল্যান্ডে ঢুকে ম্যাপ কোডটি পেস্ট করার সাথে সাথে আমাদের ম্যাপটি চলে এসেছে এবং এখানে লেখা আছে সোলো প্লে। তো সোলো প্লেতে ক্লিক করার সাথে সাথে আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে গেল। আর এখানে মাইকটা অফ করে রাখলেই ভালো হয়, কারণ মাইকটা অন করার এখানে কোনো দরকার নাই এবং ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো এর জন্য ভিডিওটা ফাস্ট করে দিই।
সো গাইস, আধা ঘন্টা যাবত এই ম্যাপটি খেলার পরে তো দেন দেখা যাক চলো কি দেয় এখানে, কি দিয়েছে। গাইস এখানে কিছুই দেয় নাই ভাই, ইউনিভার্সাল টোকেন তো দূরে থাক, একটা এফএফ টোকেন পর্যন্ত দেয় নাই। এটা শুধুই তো ভাই ফেক নিউজ, এটা পুরোটাই ফেক নিউজ ভাই, ব্রেকিং নিউজ না, ফেক নিউজ। সো গাইস আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এবং আজকের এই ভিডিওতে করা হবে গিভওয়ে, প্রত্যেক এক হাজার লাইকে একটা করে উইকলি দেওয়া হবে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য এবং উইনার হওয়ার জন্য ভিডিওটিতে একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করতে হবে।